যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোডের শুরুতেই দেখা যায় বুসান ফিল্ম ফেস্টিভ্যালে রেড কার্পেটে হেঁটে যাচ্ছে অভিনেতা হিউ। ক্যামেরার ঝলকানির মাঝে হঠাৎ আজিন পিছলে যান আর হিউ দ্রুত তাকে ধরে ফেলেন। মুহূর্তেই ক্যামেরা বন্দি হয় আর ভাইরাল হয়ে যায়। ফেস্টিভ্যালের ভেতরে হিউ বক্তৃতা দিচ্ছেন আর দর্শকের মাঝে বসে আছেন জসিও ও হিউ। তারা সেটা দেখতে পান। এইদিকে হিউর বাসায় আসে তার প্রেমিকা রিনা আর বলে, প্লিজ আমরা আবার একসঙ্গে হই। হিউ দৃঢ়ভাবে উত্তর দেন, আমাদের সম্পর্ক শেষ, বারবার আমার বাসায় এসো না। বাইরের দুনিয়ার কাছে আমরা এখনো কাপল, কিন্তু হিউর কাছে সব শেষ। রিনা তবুও বলে, আজিন তোমার হাত ধরেছিল তাই না, চলো আমি স্যানিটাইজার করে দিই। হিউ বিরক্ত হয়ে বলে, চলে যাও। অন্যদিকে আজিনের শুটিং চলছে। ঠান্ডা জলে ভিজতে ভিজতে সে ক্লান্ত, কারণ রিনার কারণেই বারবার রিটেক হচ্ছে। রিনা পরিচালককে বলে, আজিন নোংরা অভিনয় করছে, ওকে বদলে দাও। অবশেষে রিনা ঘোষণা দেয়, আজকে আমি শুটিং করব না। পরিচালক রাগে বলেন, আর শুট না হলে অনেক টাকা নষ্ট হবে, সব মিটিয়ে নাও। রিনা জবাব দেয়, ঠিক আছে আমি দেখছি। খবর আসে রিনা সব ব্র্যান্ড এখন আজিনের সঙ্গে কাজ করছে। মেরি বিষয়টা লক্ষ্য করছেন। ঠিক তখন হিউ আসে। জানা যায় রেড কার্পেটে আজিনের হাত ধরা ঘটনাটি আসলে পরিকল্পনা ছিল। হিউ বলেন, আপনি যেমন বলেছিলেন তেমনই করেছি, এখন দয়া করে মিডিয়ায় ঘোষণা দিন আমি আর রিনা একসঙ্গে নই, ও আমাকে বিরক্ত করছে। মিরি বলেন, এটা করলেই এন্ডোর্সমেন্ট চলে যাবে, তারা রিয়েল কাপল চাই। হিউ উত্তর দেয়, আমি মিথ্যা বলতে চাই না। মিরি বলেন, ঠিক আছে আমি দেখি। ঠিক তখন মিরির ফোনে খবর আসে রিনা শ্যুট করছে না। মিরি সেটে গিয়ে রিনাকে বলেন, চুপচাপ শ্যুট করো, নইলে তোমার কেসটা আমি প্রকাশ করে দিব, তখন তোমার ইমেজ ধ্বংস হয়ে যাবে, তুমি আর কোরিয়াতে কাজ করতেই পারবে না। ভয় পেয়ে রিনা ক্ষমা চাই, প্লিজ এমন করো না। ক্রুদের সামনে সে মিরির পিছনে ঘুরতে থাকে। আজিন এ দৃশ্য লক্ষ্য করে তার ম্যানেজার সিওকে জিজ্ঞাসা করে, মিরিকে সবাই এত ভয় পায় কেন? সিওক বলে, তার কাছে সবার অন্ধকার অতীতের ফাইল আছে, কেউ কথা না শুনলেই সেই ফাইল দিয়ে ব্ল্যাকমেল করে। আজিন এই কথা শুনেই চিন্তায় পড়ে যায়। এইদিকে আজিন মেকআপ নিচ্ছে, মিষ্টি গলায় কথা বলছে। হঠাৎ রিনা আসে, তুমি আমার কাছ থেকে সব কেড়ে নিবে তাই না? আজিন শান্তভাবে বলে, এটা আমার সিদ্ধান্ত ছিল না, মিরির ছিল। রিনা বলে, তুমি তো মানা করতে পারতে। আজিন হেসে জবাব দেয়, আমি কি বোকা? রিনা বলে, তুমি ভাবছো মিরি তোমাকে সাহায্য করছে বলে তুমি এগিয়ে যাবে? আজিন জবাব দেয়, রিনা, মিরি তোমার সম্পর্কে এমন কি জানে যে তুমি এত ভয় পাও? তারপর বলে, আমার জীবনে হস্তক্ষেপ করো না, নইলে আমি তোমার সাথে কি করতে পারি সেটা তুমি চিন্তা করতেই পারবে না। এই বলে আজিন চলে যায়। লিফটে এক ডেলিভারি ম্যান ফুল নিয়ে আসে। সে জিও হেলমেট পরা বলে আজিন চিনতে পারে না। আজিন চলে গেলে জিও হেলমেট খুলে বলে, I miss you. পরে আজিন সিওকের সঙ্গে কথা বলে, তুমি তো রিনার ম্যানেজারও ছিলে তাই না? সিওক বলে, হ্যাঁ। আজিন বলে, ও যেমনভাবে তোমাকে ট্রিট করে আমার খারাপ লাগে। সিওক হাসে, এই ইন্ডাস্ট্রিতে এসব হয়ে থাকে। এইদিকে আজিন রাস্তার পাশে জোসিওর হোল্ডিং দেখে। জানা যায় জোসিও এখন লেখক, নাম বদলে রেখেছে জোসিও হা। সে বইয়ের অটোগ্রাফ দিচ্ছে। একই সময় জোসিওর দাদু তার মায়ের সঙ্গে ঝগড়া করছে, তুই লোন শাখার কাছ থেকে টাকা নিলে কি করে? মা কাঁদতে কাঁদতে বলে, তাহলে আমি কার কাছে চাইবো, আপনার কাছে? দাদু রেগে বলে, আমার নামে কিছুই করিস না। জোসিওর মা চলে যায়। ঠিক তখনই জোসিও আসে আর বলে, আপনি ঠিক আছেন তো? অন্যদিকে জিও তার আন্টির কাছে আসে, যিনি তার ভাইয়ের দেখাশোনা করেন। জিও কিছু টাকা দেন। আন্টি বলেন, তুমি অনলাইনে পাঠাতে পারতে, তোমার ভাই যদি দেখে খারাপ লাগবে যে তার বড় ভাই তার বাবাকে মেরেছে। কাঁদতে কাঁদতে আন্টি চলে যায়। জিও বলে, সরি আন্টি, পরের বার অনলাইনে পাঠাবো, কিন্তু ভাইয়ের খেয়াল রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বাইরে বেরিয়ে সে তার ভাইকে দেখে মুখ ফিরিয়ে নেয় আর কান্না করতে থাকে। জোসিওর বই সাইনিং চলাকালীন উপরে আজিনের শুটিং, হিউ তার কো স্টার। রিনা জোসিওকে দেখে ফেলে। পরে জোসিওর মা তাকে নিয়ে বলেন, তুই এখনো আজিনের পিছনে আছিস, ওকে ভুলে যা। জোসিও উত্তর দেয়, তুমি কখনো আজিনকে সরি বলনি, তোমার কারণে তার জীবন নরকে পরিণত হয়েছে। রিনা এই কথাগুলো শুনে ফেলে এবং তার ম্যানেজারকে বলে, এই লেখকের সঙ্গে আমাকে মিলিয়ে দাও, ইন্টারভিউ, ইনস্টাগ্রাম লাইভ যা কিছু হোক আমার দেখা করতে হবে, আমার ইমেজ ঠিক করতে হবে যে করেই হোক। এইদিকে জোসিওর মা মিরির কাছে আসে, তুমি জানো না আজিনকে, ওর থেকে দূরে থাকো, সবাই জানে আমি তার মা, কিন্তু সে আমাকে পরিচয় দেয় না। মিরি অবাক হয়ে বলে, তার তো মা নেই, তার মা তো অ্যালকোহলে মারা গেছে। জোসিওর মা বলেন, সে তার বাবাকে খুন করেছে, আমি তার স্টেপ মাদার ছিলাম। মিরি বলে, তুমি ওকে বাইরে ফেলে রেখেছিলে তাই না? ঠিক তখন আজিন আসে। মিরি টাকার বান্ডিল বাড়িয়ে দিয়ে বলে, কত লাগবে নাও। মা বলে, আমার টাকার দরকার নেই, আমি শুধু সতর্ক করতে এসেছি যে আমার স্বামীকে খুন করেছে তাকে প্রতিদিন টিভিতে দেখা আমার জন্য দুঃস্বপ্ন।
আজিন এসে পড়ে। মা বলে, ও তোমাকে গিলে খাবে, দূরে থাকো। এই বলেই চলে যায়। আজিন দুঃখিত গলায় বলে, সরি এসবের জন্য। পরে রিনা আজিনকে বলে, তোমার মাও তোমার পক্ষে নেই, এমন কি করেছিলে তুমি? আজিন শান্তভাবে বলে, আমার থেকে দূরে থাকো, এই পথে চললেই তোমার পরিণতি খারাপ হবে। এরপর রিনা জসিওর সঙ্গে দেখা করে। তুমি লেখক হিসাবে বেশ হ্যান্ডসাম, গার্লফ্রেন্ড আছে? জসিও হালকা হেসে বলে, না। রিডিং ইভেন্টে আজিন শুনে জসিও লেখা, আমি এক বাচ্চাকে অন্ধকার থেকে আলোয় আনতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে অন্য জগতে চলে গিয়েছে। এই কথা আজিনের ব্যাপারেই বলা হচ্ছে। রিনা জসিওকে বলে, চলো আমার কাজ আছে লং স্টার বিল্ডিংয়ে। ঠিক তখন ঘোষণা হয় সন্ধ্যার ছটার পর বিল্ডিংয়ে লাইট বন্ধ হবে। আজিন বলে, আমি একাই যাব। সিওক রিনাকে মেসেজ করে ও একা যাচ্ছে। রিনা ও জসিও লং স্টারে পৌঁছায়। আজিন সিঁড়ি বেয়ে উপরে উঠে মেরির অফিসে গিয়ে গোপন সেফ খুঁজে পায়। পাসওয়ার্ড চেষ্টা করে, খুলে না। ঠিক তখন রিনা আসে, হাতে দুটি ফাইল, তার আর আজিনের। ব্যঙ্গ করে বলে, তুমি এটা খুঁজছো, হাঁপাচ্ছ কেন? জানো না লাইট না থাকলেও লিফট চলে? রিনা বলে, ফাইলটা চাইলে হাঁটু গেড়ে ক্ষমা চাও, বলো আমি ভুল করেছি। আজিন চুপচাপ তাকিয়ে থাকে। রিনা চোয়ার মারে। আজিন শান্ত গলায় বলে, এখন বুঝলাম হিও কেন তোমাকে সহ্য করতেই পারে না। রিনা খেপে গিয়ে আরো চোয়ার মারে। দূর থেকে জসিও সব দেখে, দুজনের চোখে জল। রিনা জসিওর দিকে ঘুরে বলে, চলো। বাইরে এসে রিনা বলে, চিন্তা করো না, আমি শুধু সিনিয়র হিসাবে শিক্ষা দিয়েছি। জসিও ঠান্ডা স্বরে বলে, এইভাবে শিখাই? রিনা জবাব দেয়, তুমি কি আজিনের পক্ষ নিচ্ছ? জসিও বলে, তুমি নিশ্চিত আজ জিতেছ? রিনা হাসে, অবশ্যই। ক্রিসমাস ইভে তুমি আমার সঙ্গে চলো, লং স্টার এন্টারটেনমেন্টে সাত বছর পূরণ হবে, তার জন্য পার্টি হবে। ক্রিসমাস ইভে লং স্টার এন্টারটেনমেন্টের গ্র্যান্ড পার্টি হয়। দু হাজার তেইশ শেষ হতে চলেছে। হিওর হঠাৎ প্যানিক অ্যাটাক হয়, ওষুধ খুঁজতে গিয়ে পড়ে যায়। আজিন এসে পানি বাড়িয়ে দেয়, পানি ছাড়া ওষুধ খাবে কি করে? হিও কিছু না বলেই ওষুধ খায়। রিনা পার্টিতে জসিওকে পরিচয় করায়, এ জসিও হা বড় নাম হয়ে গেছে। হিও এসে আজিনকে ধন্যবাদ জানায়। ঘোষণা হয় সাত বছরের সাফল্য রিল দেখানো হবে। রিল শুরু হয়, রেড কার্পেট, ড্রামা ক্লিপ সব কিছু। হঠাৎ দেখা যায় রিনার পার্কিং লটের ফুটেজ, যে আজিনকে চোয়ার মারছে।
সবাই স্তব্ধ। মিরি বিষয়টা হ্যান্ডেল করে। মিরি হাসতে হাসতে বলে, কত রিয়েল লাগছে দৃশ্যটা, তাই না? এসব অভিনয়। সবাই তালি দেয়। রিনা চুপচাপ সরে যায়। আজিন জানতে পারে সিওক রিনার সঙ্গে কাজ করছে। সিওক বলে, আমার বাবার ক্যান্সারের অপারেশনের টাকা রিনা দিয়েছিল, তাই বাধ্য হয়ে এটা করেছিলাম। আজিন বলে, ঠিক আছে, শুধু বলো ও তোমাকে কি করতে বলেছে, তুমি তাই করো। সিওক তাই করে। আজিনের গোপন সব রেকর্ড করে রাখে যাতে প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারে। আজিন রিনার সামনে এসে বলে, এই ফুটেজ বাইরে গেলে তোমার কেরিয়ার শেষ, বাঁচতে চাইলে হাঁটু কেটে ক্ষমা চাও। কিছুক্ষণ চুপ থেকে আজিন হেসে বলে, মজা করছি, শুধু আমার পথ থেকে দূরে থাকো, না হলে ভিডিওটা পোস্ট করে দিব, বুঝছো তো এবার? আজিন চলে যায়। হঠাৎ এক ওয়েটার আসে, মূলত সে হলো ডিটেকটিভ চই। আজিনকে ব্ল্যাকমেল করে বলে, তুমি জিনোকে ফাঁসিয়েছ, সে এখন জেলে, আমি সব প্রকাশ করব, তুমি তোমার বাবাকেই হত্যা করেছিলে। রিনা ও জোসিও এটা দেখে ফেলে। মেরির সেক্রেটারি এসে বলে, স্পিচের সময় হয়েছে। ডিটেকটিভ চই চলে যায়। রিনা পিছনে, জোসিও অনুসরণ করে। রিনা ডিটেকটিভ চইয়ের ব্যাপারে কাউকে বলে ইনফরমেশন বের করার জন্য। জোসিও সেটা দেখতে পায়। অন্যদিকে আজিন মঞ্চে উঠে স্পিচ দিচ্ছে, কিন্তু তার চোখে টেনশন। রাতে জোসিও বাড়ি ফিরে দেখে আজিন সেখানে বসে আছে। দুইজন একে অপরকে জড়িয়ে ধরে। আজিন বলে, তুমি আমাকে নিয়ে লিখছো তাই না? সেই বাচ্চাটা আমি। জোসিও নীরবে বসে। আজিন বলে, তুমি আমাকে মিস করেছো। জোসিও চোখে জল, হ্যাঁ, এতদিন দূরে থেকে কষ্ট পেয়েছি। আজিন বলে, আমার জীবন তো কষ্টে ভরা, ভেবেছিলাম সব শেষ, কিন্তু আবার সেই অন্ধকারেই ফিরেছি, আমি এখন ক্লান্ত। তারপর বলে, প্লিজ আমাকে সাহায্য করো, আমি শিখতে চাই হিরোকে কিভাবে ভালোবাসতে হয়। সে জোসিওকে জড়িয়ে ধরে। জোসিও চোখে কান্নার পানি। আর এখানেই ডিয়ার এক্সের পঞ্চম এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।